শহর থেকে একটু দূরে যানজটেরই ঘাট পেরিয়ে সবুজ শ্যামল বন, চোখ জুড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন, চোখ জুড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন। শহর থেকে একটু দূরে যানজটেরই ঘাট পেরিয়ে সবুজ শ্যামল বন, চোখ জুড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন, চোখ জুড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন। বনভোজনের মিলন মেলায় ভাবনা চিন্তাহীন, ওহো ভাবনা চিন্তাহীন, গাছের ছায়ায় লতায় পাতায় আড্ডা দেয়ার দিন। বনভোজনের মিলন মেলায় ভাবনা চিন্তাহীন, গাছের ছায়ায় লতায় পাতায় আড্ডা দেয়ার দিন।
রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমরা নেকসা মডেল স্কুলের পক্ষ থেকে সকল সহকারী শিক্ষকবৃন্দ এবং আমাদের মাত্র একজন মাত্র সোনার মানিক আমাদের সম্মানিত পরিচালক, তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে ট্রেন জার্নিতে, আমরা যাচ্ছি চট্টগ্রাম। তো আলহামদুলিল্লাহ এখন হচ্ছে যে প্রায় পাঁচটা বাজে কাছাকাছি, চারটা পঁয়তাল্লিশ পাঁচটা থেকে ট্রেন ছাড়বে। আমরা চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা মূলত তিনটার সময় আমাদের স্কুল থেকে রওনা দিয়েছি, এখন হচ্ছে চট্টগ্রামের উদ্দেশ্যে যাচ্ছি। আজকে চট্টগ্রামের সুন্দর সুন্দর জায়গাগুলো আমাদের দেখা হবে এবং আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
প্রিয় বন্ধুরা, আমাদের ট্রেন চলছে তো চলছেই চট্টগ্রামের পথে। আমরা সকাল দশটায় গিয়ে সেখানে থামবো। তারপরে আমরা সেখানে সকালে নাস্তা সেরে আমরা সরাসরি চলে যাব চট্টগ্রাম চিড়িয়াখানা বা ফয়েজ লেক যেটাই বলেন সেখানে একসাথে। তো ফয়েজ লেক আলাদা আলাদা একটা পার্ক আর চিড়িয়াখানা আলাদা একটা পার্ক। তো আমরা প্রথমেই প্রবেশ করব চিড়িয়াখানায়। তো আমরা যাত্রাপথে হচ্ছে যে আপনারা দেখলাম এরকম একটা ট্রেনে প্রায় প্রচুর পরিমাণে যাত্রী, সে তো সেই জিনিসটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আমরা এখান থেকে সরাসরি চলে যাব হচ্ছে আপনার চট্টগ্রাম চিড়িয়াখানায়। আর চট্টগ্রাম চিড়িয়াখানায় আমরা অলরেডি চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আসার পরে দেখলাম প্রচুর ভিড়, আমরা টিকিট কেটে নিলাম, জনপ্রতি সত্তর টাকা করে টিকিট। তবে তিন বছরের ছোট যারা তাদের জন্য ফ্রি। তো আমরা ঢুকার পরে যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে বাঘ। আর চট্টগ্রাম চিড়িয়াখানার অন্যতম একটা সৌন্দর্য হচ্ছে বাঘ এবং সিংহ, যেগুলো আমরা দেখলাম আর কি। প্রচুর পরিমাণে এখানে বাঘ রয়েছে। আপনারা যদি আসেন তাহলে বুঝতে পারবেন এখানে রয়েছে জলহস্তী সহ। আমরা জানলাম যে এখানে প্রায় শতাধিকের মতো কাছাকাছি হচ্ছে আপনার প্রাণী রয়েছে, পাখি, জীবজন্তু সহ। এটা খুবই চমৎকার একটা অভিজ্ঞতা আর কি আমাদের জন্য।
কেমনে আটটা আছে বাবা,
ওই দেখো বাঘ,
ওই দেখো যাওনের লিগা গেরান খুঁজতে আছে। রে মিকা এই বাঘ মিকা, এই আসলে ডাকে, এই গে এই গে এই গে
কথা উড়ে না, এই কথা উড়ে না, এই কথা উড়ে না।
রুটি খাইবা নি তো, ভাত খাইবা নি, খাইবা নি কয় না।
ওই দেখেন ওই দেখেন ওই দেখেন,
আর কয় নাই গে হ বলো, খাইবা বলো।
আর না কয় একটা, ওই যে মাথা ওই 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 রে আয়া পড়ছে।
এই দেখো যায় না আইছে, ওই দেখো লাভ দিয়ে আইছে, এই যে না আইছে।
হ্যাঁ
শহর থেকে একটু দূরে যানজটেরই ঘাট পেরিয়ে সবুজ শ্যামল বন, চোখ জুড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন, চোখ জুড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন। শহর থেকে একটু দূরে যানজটেরই ঘাট পেরিয়ে সবুজ শ্যামল বন, চোখ জুড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন, চোখ জুড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন। বনভোজনের মিলন মেলায় ভাবনা চিন্তাহীন, ওহো ভাবনা চিন্তাহীন, গাছের ছায়ায় লতায় পাতায় আড্ডা দেয়ার দিন। বনভোজনের মিলনে মেলায় ভাবনা চিন্তাহীন, গাছের ছায়ায় লতায় পাতায় আড্ডা দেয়ার দিন। খুশির জোয়ার দিকে দিকে, খুশির জোয়ার দিকে দিকে উথালে পাথালে মন, চোখ জুড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন, চোখ জুড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন।
হ্যাঁ
পাখ পাখালি বন বনানি রূপের সীমা নাই, ওহো রূপের সীমা নাই, বটের ছায়ায় রাখালিয়া বাঁশরি বাজায়। পাখ পাখালি বন বনানি রূপের সীমা নাই, বটের ছায়ায় রাখালিয়া বাঁশরি বাজায়।
এরপরে বেটার আমরা গুছি গুছি খেয়ে দেবো।
পাখির কুহু তানে শুনি, পাখির কুহু তানে শুনি সুরের গুঞ্জরণ, চোখ জুড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন, চোখ জুড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন।
এই দুনিয়ার সরাইখানায় আমরা মুসাফির, আহা আমরা মুসাফির। রং তামাশার নেশায় পড়ে হইও না অধীর। এই দুনিয়ার সরাইখানায় আমরা মুসাফির, রং তামাশার নেশায় পড়ে হইও না অধীর। শূন্য হাতে ফিরতে হবে, শূন্য হাতে ফিরতে হবে, রাখিও স্মরণ। চোখ জুড়ানো মন ভোলানো প্রীতি বনভোজন, চোখ জুড়ানো মন ভোলানো প্রীতি বনভোজন।
চিড়িয়াখানা ভ্রমণ শেষে আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে পতেঙ্গা।
শহর
আর পতেঙ্গা যেহেতু চট্টগ্রাম শহর থেকে প্রায় চোদ্দ কিলোমিটারের মতো রাস্তা, তো সবাই চেষ্টা করে চট্টগ্রাম থেকে পতেঙ্গা সমুদ্র সৈকত ভ্রমণ করে আসতে।
শ্যামল
তো সেই হিসেবে আপনি চট্টগ্রাম শহর থেকে পতেঙ্গায় যেতে সিএনজি সহ বিভিন্ন যানবাহনে যেতে পারেন। তবে আপনি যদি আপনার আনন্দকে আরও বাড়িয়ে নিতে চান, আপনি যদি আপনার ভ্রমণের যে আনন্দ সেটাকে আরও বেশি তৃপ্তি সহকারে উপভোগ করতে চান, তাহলে আপনার জন্য উত্তম হচ্ছে এই ছাদখোলা বাসে ওঠা। তবে আপনি ছাদখোলা বাস কোথায় পাবেন? এই ছাদখোলা বাসগুলো হচ্ছে আপনার প্রতিদিন বিকাল তিনটায় হচ্ছে আপনার টাইগার পাস থেকে ছাড়ে এবং সেটা সেটা সরাসরি চলে যায় হচ্ছে পতেঙ্গা সমুদ্র সৈকতে। তো আমরা জানতাম যে সেখান থেকে ভাড়া হচ্ছে সত্তর টাকা, যদিও আমাদের কাছ থেকে আশি টাকা করে নেওয়া হয়েছে। তারপর অনেক আনন্দ আমরা পেয়েছি। তবে আপনি যদি একজন ভ্রমণ প্রিয়াসী হয়ে থাকেন তাহলে আপনি কোনো অবস্থাতেই ছাদখোলা বাসের এই অ্যাডভেঞ্চার মিস করতে চাইবেন না। মানে এক কথায় অসাধারণ, কারণ এই পুরা চোদ্দো কিলোমিটার রাস্তার মধ্যে আপনি পুরো চট্টগ্রাম শহরটাকে সুন্দরভাবে দেখতে পারবেন এই ছাদখোলা বাস থেকে। এবং যাত্রাপথে যে পাহাড়ের সরু সরু রাস্তাগুলো আপনি খুবই আনন্দ উপভোগ করবেন। বিশেষ করে রাস্তার দুই পাশে বিশাল বিশাল পাহাড় থাকবে, এগুলো দেখতে এক কথায় অসাধারণ এবং খুবই ভালো লাগবে আপনাদের কাছে। আসলে এটা হচ্ছে যে আপনারা দেখে আমি বলে বোঝাতে পারবো না, অসাধারণ একটা ফিলিংস ছিল। বিশেষ করে যখন রাস্তার দুই পাশে দিয়ে প্রচুর প্রচুর হ্যাঁ যানবাহন চলাফেরা করতেছে এবং হচ্ছে যে দুই পাশে উঁচু উঁচু পাহাড়গুলো রয়েছে, খুবই চমৎকার একটা ফিলিংস। বিশেষ করে ছাদ খোলা আছে আপনি এবং প্রচুর বাতাস, মানে এক কথায় অসাধারণ একটা ফিলিংস, এটা আসলে বলে বোঝানো যাবে না। তো আপনারা যখনই যাবেন আপনারা চেষ্টা করবেন এই ছাদ খোলা বাসে ওঠার জন্য। আমরা জেনেছি যে এটা শনিবার এবং শুক্রবার হচ্ছে সকালেও সকাল সাড়ে নটা থেকে ছাড়ে এবং রবি থেকে বৃহস্পতিবার প্রতিদিনই হচ্ছে আপনার বিকাল সাড়ে তিনটা একটা তিনটার সময় আর হচ্ছে কি আপনার চারটার সময় দুইটা সারে আর কি। তবে সকালে ও সারে, সেটা হচ্ছে শনিবার এবং শুক্রবার। আর যাত্রাপথে আমাদের দেখা হয়ে গেল ডিসি পার্ক। তো আমরা যদিও ডিসি পার্কে যাওয়ার কথা ছিল, কিন্তু পরবর্তীতে আমাদের অনেকের আগ্রহের কারণে আমাদেরকে পতেঙ্গা যেতে হয়েছে। আমরা অন্য কোনো সময় আবার এই ডিসি পার্কে আসবো। যে আমরা এখন যে পার্কটির সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ডিসি পার্ক এবং ডিসি পার্ক অনেক চমৎকার। আমরা যতটুকু জানতে পেরেছি, আমরা ইনশাআল্লাহ অন্য কোনো সময় এই ডিসি পার্কেও ভ্রমণ করব।
তো আপনারা হচ্ছে যে এই পতেঙ্গা যাত্রা পথে যখন হচ্ছে আপনি ছাদখোলা বাস দিয়ে যাবেন, তখন এক পাশে সমুদ্র আর এক পাশটাতে হচ্ছে আপনার শহরের যে সৌন্দর্য, মানে এক কথায় অসাধারণ। আপনি আসলে এই ফিলিংসটা বলে বোঝানো যাবে না। তো আপনারা যদি সময় থাকে, আপনারা যদি কখনো ভ্রমণে যান, তাহলে চেষ্টা করবেন পতেঙ্গা সমুদ্র সৈকতে গেলে হচ্ছে আপনারা ছাদখোলা বাসে ভ্রমণ করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের আনন্দ আরও কয়েক গুণ বেড়ে যাবে। এক কথায় অসাধারণ একটা ফিলিংস, অসাধারণ একটা পরিবেশ, অসাধারণ একটা ভ্রমণ ছিল এই ভ্রমণটা। তো আমরা খুবই আনন্দ করেছি আলহামদুলিল্লাহ। খুবই চমৎকার একটা ভ্রমণ ছিল আমাদের এইবারের সফরটি।
শ্যামল বন, চোখ জুড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন, চোখ জুড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন, চোখ জুড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন।
হ্যাঁ,
সামনে আয়ো, সামনে আয়ো।
আসো আসো, এখানে আসো, এখানে বসো। হুম, বসো, তুমি বসো, তুমি বসো, পানিতে বসো, তুমি এখানে বসো। আয় আয়,
ছাদে থাকতেন তাহলে বুঝতেন না আসলে কি হচ্ছে। আর ছাদ তো পুরো ভরা, আমরা দাঁড়িয়ে ছিলাম।
ওই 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 মাউন স্যার কি লাগে উড়ায় রে,
ওই দেখো বাবা, ওইটা দেখো,
প্যাক প্যাক প্যাক। এখন আনারস খাবে, সব আনারস খাইতেছে। প্রতি পিস আনারস মাত্র বিশ টাকা, প্রতি পিস আনারস মাত্র বিশ টাকা। ওই দেখেন মামুন স্যারও খাইতে আছে। সেই সেই এত ভিড়, বারো জন মাত্র ছয়শো টাকা। এখন আমরা স্পিড বোটে উঠে যাব। এই যে সবাই সিরিয়াল আসতেছে, সব সিরিয়ালে আছে। আমরা আছি স্পিড বোটে, স্পিড বোটে বারো জন এখন ছেড়ে দেবে। আমরা এখন চলে যাব অনেক দূরে বঙ্গোপসাগরে, আমরা হারিয়ে যাব। এখানে আমাদের সকল শিক্ষকরা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
বিএনপি যুগ্ম আহ্বায়ক আছে, বিএনপি যুগ্ম আহ্বায়ক, আর সে যে ছাত্র ছাত্রলীগের সভাপতি আমাদের সাইফুল গাজী,
তারপরে তারপরে
আর যে ইউনিয়ন সেক্রেটারি, আমাদের ইউনিয়ন সেক্রেটারি
আব্দুল্লাহ মামুন,
আর একজন ইউনিয়নের সাবেক সেক্রেটারি,
হ্যাঁ, যাক, আমরা তো এখন হচ্ছে যে সাগরের উদ্দেশ্যে রওনা দেবো। এখানে আমরা স্পিড ছেড়ে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার লক্ষ কোটি জনতা আমাদের দিকে তাকিয়ে আছে। রোডে আছি এখন আমরা, এই হচ্ছে বিষয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ঢেউ, প্রচুর ঢেউ। কে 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 কে?
এই ধরনীর ওই নীল আসমান, নদীর কলতা, সবাই গাহে নিরবধি তোমার প্রেমের গান, তোমার প্রেমের গান, তোমার প্রেমের গান। এই ধরনীর ওই নীল আসমান, নদীর কলতা, সবাই গাহে নিরবধি তোমার প্রেমের গান, তোমার প্রেমের গান, তোমার প্রেমের গান। সাজ সকালে পাখিরা সব জপে তোমার নাম, ঝর্ণা ঝরে তোমার নামে নিত্য বিরাম। সাজ সকালে পাখিরা সব জপে তোমার নাম, ঝর্ণা ঝরে তোমার নামে নিত্য বিরাম। সাগর ঢেউয়ের মাঝে শুনি, সাগর ঢেউয়ের মাঝে শুনি তোমার গুণগান, তোমার গুণগান, তোমার গুণগান। এই ধরনীর ওই নীল আসমান, নদীর কলতা, সবাই গাহে নিরবধি তোমার প্রেমের গান, তোমার প্রেমের গান, তোমার প্রেমের গান। কোকিল ডাকে কুহু কুহু মনের হরষে। তোমার নাম শুনি প্রভু মৃদু বাতাসে। কোকিল ডাকে কুহু কুহু মনের হরষে। তোমার নাম শুনি প্রভু মৃদু বাতাসে। ভ্রমর বলে গুনগুনিয়ে, ভ্রমর বলে গুনগুনিয়ে, তুমি মহিয়ান, তুমি মহিয়ান, তুমি মহিয়ান। এই ধরনীর ওই নীল আসমান, নদীর কলতান, সবাই গাহে নিরবধি তোমার প্রেমের গান, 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 তোমার প্রেমের গান।